নমস্কার বন্ধুরা, আজ 30শে জানুয়ারি 2024 আনন্দবাজার পত্রিকায় একটি ছোট্ট সংবাদ পরিবেশিত হয়েছে আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফারের বিষয়। খবরে যেটা প্রকাশিত সেটা হচ্ছে যে শিক্ষা দপ্তরকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফার শুরু করার প্রস্তাব দিল স্কুল সার্ভিস কমিশন। গত কয়েক মাস ধরে স্কুলের সমস্ত বদলি বন্ধ। এটা কয়েক মাস না, প্রায় এক বছরের বেশি, 18 মাস মতো বন্ধ রয়েছে এই ট্রান্সফারগুলো উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে। SSC-র এক কর্তা বলেন, আপোষ বদলিতে দুটি স্কুলের মধ্যে কোনো রকম পরিবর্তন কিছু হয় না, তাই এই বদলি ফের শুরু করার প্রস্তাব দিয়ে চিঠি দেওয়া হয়েছে। এই দাবি কিন্তু শিক্ষক সংগঠনগুলোর তরফ থেকেও বিভিন্ন শিক্ষক সংগঠনগুলো এই দাবিগুলো তুলে ধরেছেন যে আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফার যেখানে একজন টিচারের ঘাটতি হচ্ছে না, কারণ তার বদলে টিচার হোক বা নন টিচিং স্টাফ হোক আরেকজন চলে আসছে, ফলে কোনো স্কুল সাফারার হচ্ছে না। এই বদলিতে টিচারদের উপকার হয় এবং স্কুলও সাফারার হয় না, ফলে এই বদলিটা অবশ্যই চালু করা উচিত। তো SSC-র তরফ থেকে কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে সেই চিঠি দেওয়া হয়েছে, তারা এ ব্যাপারে প্রস্তুত এবং নতুন নিয়োগের ব্যাপারেও তারা প্রস্তুত, এ বিষয়ে চিঠি দেওয়া হয়েছে। তো এটা বেশ সদর্থক উদ্যোগ SSC-র তরফ থেকে। আমরা আশা করব যে খুব শীঘ্রই এই মিউচুয়াল ট্রান্সফার চালু হবে এবং উৎসশ্রী যে পোর্টালটা ছিল সেই পোর্টালের মাধ্যমেই হবে কিনা সেটা আমাদের একটু অপেক্ষা করতে হবে। যদি সেই পোর্টালের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফারটাও চালু হয় তাহলেও অনেক শিক্ষক শিক্ষিকা কিন্তু বা শিক্ষাকর্মীরা কিন্তু উপকৃত হবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।